পৌরসভায় ঢুকতে গেলে তৃণমূল চেয়ারম্যানের বাইক আটকে ধরে চোর চোর স্লোগান দ্রুত নিয়ে তারা তৃণমূল শ্রমিক সংগঠনের শুরু হয় ব্যাপক বিশৃঙ্খলা নদিয়ার শান্তিপুর পৌরসভার ঘটনা দুদিন ধরে চলছে পৌরসভার প্রধান গেট বন্ধ করে তৃণমূল শ্রমিক সংগঠনের বিক্ষোভ তৃণমূল মহিলা পৌর প্রধানের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগে আন্দোলন আন্দোলনের জেরে বিঘ্নিত হয় পৌর পরিষেবা অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি আন্দোলনকারী কর্মীদের গত দুদিন ধরে বিক্ষোভ করেন পৌরসভার অস্থায়ী পুরাতন কর্মীরা ঘটনাটি ঘটে শান্তিপুর পৌরসভায় গত দুদিন ধরে বিক্ষোভ চলার পর আজ পৌরসভার চেয়ারম্যান ঢোকার সময় তার বাইক আজকে ধরেন বিক্ষোভকারীরা গত দুদিন ধরে তৃণমূলের ব্যানার নিয়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধে চলছে এই আন্দোলন যে আমাদের আমাদের আমার বিরুদ্ধে কিছু বলা হয় না আমরা বলো আপনার বিরুদ্ধে কিছু বলা হচ্ছে না আপনি জানুন বললো একটু তোমরা সহমাত্র থাকলে তোমাদের ব্যবস্থা করব তোমাদের জন্য ভাববো পরের ওই পিএসি চলে গেলো আমাদের কাউন্সিলর আমাদের পক্ষে বলেছিলেন কিন্তু উনি বললেন যে ওনার আগে ঠিক হোক তাহলে ভাববো

বিষয়টা হচ্ছে গত পরশু দিন আমাদের বিএসির একটা মিটিং হয়েছিল সেখানে বিএসির চারজন কর্মচারী বেতন বৃদ্ধির জন্য আবেদন হচ্ছিল সিআইসি যে আমাদের বিএসির মিটিংয়ে সেখানে অল কাউন্সিলররা কাউন্সিলর বিএসির মিটিং এ তাদের বেতন বৃদ্ধির আবেদন পরবর্তী দিনে সেই বিষয়টা কিছু কর্মচারী জানতে পেরে তারা যে তাদেরও বেতন বৃদ্ধি হয় সেই জন্য তারা কিছু কিছুমেন্ট করেছে তাদের বেতন বৃদ্ধি করা যায় সেই বিষয়ে তারা জানিয়েছে কিন্তু তারপরে এবার আজকে আমি কালকে গতকাল আমি অফিসিয়াল কিছু কাজে আমি কলকাতায় ছিলাম আজকে আমি অফিসে তা এই সব সমস্ত কর্মচারীরা তারা আন্দোলনরত ছিল তারা আমার কাছে আসেন এবং শান্ত কর্মচারীর সঙ্গে তারা খুব দেখান পরবর্তী দিনে আমি তাদেরকে দেখে নিই তারা আমাদের সঙ্গে এসে আলোচনা করে আমরা ডব্লিউ বিএস থেকে গিয়ে আমাদের মায়ের

সবাই কিন্তু এক খান থেকে টাকা পান বিভিন্ন থেকে টাকা পান স্বাভাবিকভাবে তাদেরকে আর যারা আমাদের কিছু আমাদের ট্যাক্স কালেকশন যারা করতেন তারা তাদেরকে অনুমোদন করেছিল এবং তাদেরকে বিষয়টা বলেছি তাদের যেহেতু আলাদা পাঠ স্বাভাবিকভাবে তাদেরটা আলাদা করে আলোচনা করে বিষয়টা আলোচনা করে পরবর্তী দিনে এইভাবেই তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে তারা কোন তারা এখন থেকে আমাদের কথা শুনে কর্তৃপক্ষ যেটা সিদ্ধান্ত নিয়েছে আমরা অনেক আলোচনা করেছে করে তাদেরকে সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে পরবর্তীতে কি করবে তারপরে পরবর্তীতে ভাষায় কর্তৃক সেটা সিদ্ধান্ত নেবে অবশ্যই সাধারণ মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করা যাবে না সাধারণ মানুষের যাতে পরিষেবা বহাল রাখতে হবে অবশ্যই কর্মচারীকে সেই কথাই আমি তাদেরকে বলে দিয়েছি এবং পৌরসভার পক্ষ থেকে এবং সরকারি গাইডলাইন মেনে কতটুকু তাদের বেতন বৃদ্ধি করা যায় আমরা গাইডলাইন মেনে সেইটুকু তাদেরকে আমরা এবং তারপরেও যদি কোনো কর্মচারী সেই তাদের বেতন বৃদ্ধিতে আশ্বস্ত না হয়ে অন্য কিছু করার চেষ্টা করে সেটা পরবর্তীতে আমরা কর্তৃপক্ষ বসে আলোচনা করে সেই সিদ্ধান্ত আপনার গ্রামে ঠিক আছে চেয়ারম্যান সত্যপথ বসে